নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত নতুন বন্ধুরা যে যেখানে পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান। তো চলুন, তুলসী গাছটা শুকিয়ে গিয়েছিল অনেক দিন থেকে, তো নিয়ে এসেছো আপনাদের দাদা, তুলসী গাছটা এনে দিয়েছে, তো লাগানোই হচ্ছিল না। আর সকাল সকাল স্নান সেরে ভাবলাম আগে গাছটা লাগিয়ে নিই, তারপর বাড়ির সমস্ত কাজকর্ম করা যাবে। তো এখানের পাথুরে মাটি এতটাই শক্ত ছিল, মাটিগুলো ভেঙে ভেঙে চূর্ণ চূর্ণ করতে বেশ খানিকটা সময় লেগে গিয়েছে। তো এই যে দুটো তুলসী গাছ দু জায়গায় লাগিয়ে নিয়ে রান্নার কাছে চলে এসেছি। আজ রান্নাতে রয়েছে বিশেষ কিছু না, একটু আলু ফুলকপির তরকারি করব। তবে হ্যাঁ, ছেলে একদম নিরামিষ খেতে পারে না, ওর জন্য একটু ডিম দিয়ে দেবো, এতেই দু পিস ডিম ওর হয়ে যাবে। আর একটা ডিম দিয়ে রেখেছি, যদি সন্ধেও খায় তোর জন্য একটু তরকারি রেখে দেবো। একটু তরকারিটা বেশি করেই করেছি। তোর পাপা হঠাৎ ফোন করলো যে তাড়াতাড়ি রান্নাটা করে নাও, যদি সময় হয় আজকে কোথাও একটু যাব। কোথায় যাব কিচ্ছু বলো না, কিন্তু কোথাও একটু যাবে। তো সেই মতো রান্নাটা তাড়াতাড়ি করছিলাম। তো এত গরম এখানে, ওই যে আগের দিন একটু কাকুর বলে মনে হয় সম্ভবত, সরু সরু এখানে ওগুলো কি বলে, দেশে কাকুর বলে, এখানে কি বলে জানি না, কাকড়ি বলে। তো আমি একটু শসা আর ওই কাকুর একটু কেটে ছেলেকে দিলাম, যে ওকে ভীষণ গরম লাগছিল, আমি বললাম এটা খা, ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে। তো ওকে ওটা কেটে দিয়ে তরকারিটা কষিয়ে জল ঢেলে দিয়ে বাকি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। ঘরদোর মোছামুছি সকালেই হয়ে গেছে, রান্নাটাও আমার কমপ্লিট। আজকে সকাল থেকে কারও টিফিন হয়নি। ছেলে একটু আখের জুস নিয়ে এসেছিলো আর একটু ওই ছোলার ছাতুর শরবত করে ও নিজেই বানিয়ে খেয়ে নিয়েছে। আর আমারও সকাল থেকে আজ খাওয়ার টাইম হয় না, তো সেই জন্য ভাবছি ছেলে আর আমি দুজনে মিলে তাড়াতাড়ি খেয়ে নেবো। ওর পাপার আসতে অনেক দেরি হবে, তো আমরা খাওয়া দাওয়া করে নিই, দিয়ে একটু কাজ আছে আমারও। আর একটু কুলগুলো যে কুড়ে নিয়ে এসেছিলাম ফ্রিজে রাখা ছিল, ভাবলাম নষ্ট হবে কেন, তো সবগুলোই একসাথে চাটনি আচার বানিয়ে নিয়েছি, একটু একটু করে রেখে দিলে খাওয়া হয়ে যাবে। তো কথা মতো দুপুরে বেরিয়েছি, আজ একটা যাব অন্য স্টেশনে। এটা হচ্ছে আমাদের খেমানি স্টেশন। আর এই যে হলদে বাড়িটা দেখছেন, এই হচ্ছে এখানকার এমএলএর বাড়ি। এখন এমএলএ না, কিন্তু আগে ছিল।
এটা তারই বাড়ি। তো এখান থেকে অটো নিয়ে চললাম গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আর এই যে রাস্তাটি, এই রাস্তাটি চিনতে পারছেন কিনা জানি না, আগের ভিডিও পুরোটা হয়তো দেখাতে পারিনি। এই যে ওই লাল গাড়িটার লরিটা দাঁড়িয়ে আছে, ওর পাশেই সেই মন্দিরটি। ওই যে বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোয় আপনাদের দেখিয়েছিলাম, এই হচ্ছে সেই রাস্তাটি। এই রাস্তাটি ডান দিকে পাক নিয়ে চলেছি স্টেশনের পথে। ব্রিজ পেরিয়ে চলে এসেছি। দেখুন নতুন লাগছে না? আজ আর সাহার স্টেশন না, আজ উল্লাসনগর স্টেশন। পৌঁছে গেছি। আপনাদের দাদা তাড়াতাড়ি চলে গেছে টিকিট কাটতে, কারণ বোর্ডে দিয়ে দিয়েছে ট্রেনের টাইম হয়ে গেছে। তো ট্রেন আসার আগে আমরা তাড়াতাড়ি করে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি যাতে ট্রেনটা ধরতে পারি। বেশি দূর না, একটা স্টেশনই মাত্র এখান থেকে অমরনাথ। হ্যাঁ, আজ যাচ্ছি Amarnath Shiv Mandir. এত বৎসর আছি অথচ এই প্রাচীন মন্দিরটিতে আমাদের কখনো যাওয়া হয়নি। তো আজ হঠাৎই বললো চলো, তো ঠিক আছে। আমাদের এই যে সারথি এসে গেছে, আমরা চললাম। এবার এসে অমরনাথ স্টেশনে পৌঁছে দেখলাম এই যে বীর শিবাজির স্ট্যাচু। আসলে এখানে আপনারা সবাই দেখতে পারেন, এই বড়োভাবে স্ট্যাচুটি বানানো রয়েছে। এটি হচ্ছে চিহ্ন অমরনাথ স্টেশনে। এখান থেকে অটো মাথাপিছু কুড়ি টাকা নেয়। অটো ধরে দশ মিনিট রাস্তা। তো আমরাও সেইরকম অটো ধরে এবার যাব। এই যে এসে পৌঁছে গেছি। এসে দেখলাম এটা একটা নালার উপর দিয়ে দুটো ব্রিজ করে দেওয়া হয়েছে, দুই দিকে দুটো ব্রিজ, আর নালাটাকে বন্ধ করে জলের পাইপ বানিয়ে দিয়েছে, আর পাইপটাকে এরকম কালারিং করে দিয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। একটা দিক দিয়ে যাওয়ার, একটা দিক দিয়ে আসার, দুটো ব্রিজ রয়েছে। আর এখানে এই দোকানদানিগুলো রাখা হয়েছে। এই দোকানগুলো বেশ দেখলাম ভালোই ফুল টুল রাখা হয়েছে। পুজো দেওয়ার আপনি এখান থেকে গঙ্গা জল, জল, ফুল, প্রসাদ সব কিছু নিতে পারবেন। নিয়ে আমরা এবার রওনা দিলাম মন্দিরের ভেতরে। এই যে অবিশ্বাস্যকর এই মন্দিরটি, সুন্দর না দেখতে? এটি একটি শিব মন্দির, খুব সুন্দর শিব মন্দিরটি, বহু প্রাচীন মন্দির, বলা হয় এক হাজার বছর আগের পুরনো মন্দির।
তবে কথিত আছে এটা নাকি এগারো সদিতে বানানো হয়েছিল, চান্দেল বংশের রাজা বানিয়েছিলেন। আবার এই যে আমরা এবার মন্দিরে ঢোকার মুখে এসে গেছি। মন্দিরে ঢোকার গেটেই রয়েছে দুই মন্দির মহারাজ, দুই নন্দী মহারাজ এখানে গেটের মুখে অবস্থান করছেন। ভেতরে কিন্তু নন্দী নেই। এই যে ভেতরে সভাস্থল থেকে সিঁড়ি দিয়ে নামার পরেই সোজা দেখতে পাবেন শিবজির মূর্তি। এখানে পেতলের শিবজির মূর্তি রয়েছে। মুখ্য শিবলিঙ্গ শিব পার্বতীর রূপের বর্ণনা করে। আর নিচে রয়েছে শিবলিঙ্গ সাদা চাদরে ঢাকা। আর এর এই যে এটি হচ্ছে মেন শিবলিঙ্গ। এর সাইডে একটি শিবলিঙ্গ আছে যেটা ছেলেরা পুজো করছে। আর ওই পেতলের শিবলিঙ্গটি শিব পার্বতীর রূপের বর্ণনা করছে। তো ওপর বেশিক্ষণ বসার টাইম ছিল না দেখারও, কারণ একটু ভিড় ছিল সামান্য, অনেক মহিলারাই বসে পুজো করছিলেন, সেই জন্য বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না। ওপরে মন্দিরের শিখর খোলা, সম্ভাবনা আছে শিখর আকাশের প্রতিনিধিত্ব করে। সংস্কৃতিতে অম্বরের অর্থ হলো আকাশ, তাই কথা আছে আকাশের সূর্যের আলো সরাসরি ওই শিবলিঙ্গের ওপর এসে পড়ে, সেই জন্য শিখর বন্ধ করা যায়নি। এই জন্যেই বলা হয় এখানে শিবলিঙ্গ আকাশের প্রতিনিধিত্ব করে, শিখর কমপ্লিট করা হয়নি। আর এই হচ্ছে সভাস্থল, যেটাকে পুনরায় স্থাপন করা হয়েছে। অনেক বছরের পুরনো মন্দির তো, সেই জন্য ভেতরে দেখলাম সরকারিভাবে একে ভেতর থেকে লোহার বিম দিয়ে আবার নতুন করে কাঠামো করে দেওয়া হয়েছে, যাতে ঠিকভাবে মন্দিরটাকে সংরক্ষণ করা যায়। তবে আরও কথিত আছে এগারো সদিতে এখানে এক হাজার ষাটে রাজা মাম্বানি এই মন্দিরটি বানিয়েছিলেন। তবে লোককথায় প্রচলিত আছে পাণ্ডবেরা যখন বনবাসে এখানে এসেছিলেন তখন এক দিনে এই মন্দিরটি বানিয়েছিলেন ওনারা। এখানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে ঘোষণা করা হয়েছে এই মন্দিরটি ইউনেস্কো বিশ্ব ধরোহর স্থল ঘোষণা করা হয়েছে। ইতিহাসের সাংস্কৃতিক এবং প্রাকৃতিক সুন্দরতার পরিচয় দেয়। সাল ও সাল থেকে প্রত্যেকটা মৌসুমের রোদ, বৃষ্টি, ঝড় সব কিছু সহ্য করে আজও মন্দির স্থায়ীভাবে দাঁড়িয়ে রয়েছে তার নিজস্ব জায়গায়। তবে মন্দিরের বেশিরভাগ স্থাপত্য ভাস্কর্য সব ধ্বংসে, প্রায় ধ্বংস। তবে কিছু কিছু মূর্তি এখনও সুরক্ষিত রয়েছে, কিছু মন্দির কিছু মূর্তি সুরক্ষিত রয়েছে।
তবে বেশিরভাগটাই ভগ্নাবশেষ হয়ে গেছে। ওই যে দেখুন, অর্ধেক অর্ধেক পা, অর্ধেক অর্ধেক সব কোমর ভেঙে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। এই মন্দিরে শিব মূর্তির ভীষণ রূপের বর্ণনা করা হয়েছে। শিব মূর্তি ছাড়াও শিব, গণেশ, কার্তিক, চণ্ডিকা আদি আরও বিভিন্ন মহাদেবদেবীর মূর্তির দিয়ে সাজানো হয়েছে। মন্দিরের গর্ভগৃহের পাশে গরম জলের কুণ্ড এবং গুহা আছে। বলা যায় ওই গুহার রাস্তা দিয়েই পঞ্চবটী পর্যন্ত নাকি যাওয়া যায়। অমরনাথ মন্দিরকে অমরেশ্বর মন্দির নামেও বলা হয়। এই শিব মন্দির সাংস্কৃতিক বিরাসত বলধান নদীর তীরে স্থাপন করা হয়েছে। তবে হ্যাঁ, আজ আর সেই মন্দিরের বলধান নদীর কোনো আমি চিহ্ন পেলাম না। তবে আপনারা এই মূর্তিটি দেখে বুঝতে পারবেন বেশ প্রায় ধ্বংসের পথে, অর্ধেক আছে অর্ধেক নেই। হাওয়া, মৌসুমীর হাওয়া, এইসব ঝড় ঝাপটায় লেবেল হয়ে গেছে, মূর্তির চিহ্নগুলো আধা প্রকাশিত হচ্ছে। এরপরেই দেখলাম এখানে আরেকটি গুহা, ছোট্ট করে গুহা, ওর ভেতরেও শিবলিঙ্গ রয়েছে। ওর ভেতরে মহিলারা গিয়ে পুজো করেন। তবে হ্যাঁ, দেখলাম কিছুটা অপরিষ্কার। এখানে শিবলিঙ্গে দুধ দিয়ে পুজো করা হয় না, মানে শিবলিঙ্গের মাথায় দুধ চড়ানো হয় না, জল দিয়েই শিবলিঙ্গের পুজো করতে হয়। এটি একটি গণেশ মন্দিরের মূর্তি ছিল। এটা হচ্ছে বেরানোর গেট। এই মন্দিরে মোট তিনটি দুয়ার আছে। মাঝখান দিয়ে পশ্চিমে মূল দুয়ার, বাকি উত্তর আর দক্ষিণ দিয়ে বাইরে বেরোনোর দুয়ার, আর মাঝখানটা হচ্ছে সভাস্থল, যেখানটা বড় বড় স্তম্ভ দিয়ে বানানো, আর মাঝখানটা খালি জায়গা। এই মন্দিরটি ভারতের ইতিহাসে সংস্কৃতি, স্থাপত্য, ভাস্কর্য এবং প্রাকৃতিক সুন্দরতারও পরিচয় দেয়। বীর শিবাজির দেশে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস আজ জীবিত। তাই আমার মাধ্যমে আমি আমাদের আমার সমস্ত বন্ধুদের কাছে এই ছবিটি পৌঁছে দিতে চাই, যাতে সবাই এর সাক্ষী হয়ে থাকে। পাশে একটি গার্ডেন রয়েছে, গার্ডেনটি এখন বন্ধ। প্রাকৃতিক সৌন্দর্যময় জায়গাটি বেশ স্নিগ্ধ, মুগ্ধ করা শান্ত পরিবেশ। ঢোকার মুখে এই বড় কলসিটি রয়েছে। হ্যাঁ, সেটা অবশ্য চোখে পড়েনি, ফেরার পথে চোখে পড়েছে। তো চলুন এবার ফেরার পালা। ফিরে এসেছি স্টেশনে। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে ধানে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও।